Monjil TV.
সেই সকাল সকাল মাইয়াটা কই গেল? মা মরা মাইয়াটা আমার কোথায় যে গেল, আমি যে এখন কি করি? এই তো, হ্যাঁ এই তো এসে পড়ছি। কই গেছিলি মা তুই? তুই জানোস না তোরেরা দেখলে আমার ভাল লাগে না, কইছি না এক মুহূর্তের জন্য আমার চোখের সামনেতে সরবি না। কই গেছিলি মা?
বাজান তুমি আমার নিয়ে তো চিন্তা করো কেন? আরে আমি তো গেছিলাম সাথী গো বাড়ি। সাথী গো বাড়ি এই শীতের দিনে কত মেহমান আইছে আর কত কিছু রান্না করছে। শীতের দিনে মেহমান আসলে অনেক কিছু ভালো খাওয়া দাওয়া যায়, ঠিক না বাজান?
হরে মা, তুই ঠিকই কইছিস, কিন্তু আমাগো বাড়ি মেহমান আসবে কোহানতে? আমাগো তো এই দুনিয়াতে আপন বলতে আর কেউই নাই।
বাজান সত্যি কি আমাগো কেউ আপন নাই?
হরে মা, এই দুনিয়াতে আমাগো বলতে খালি তুই আর আমিই আছি, আর কেউ নাই রে মা, আর কেউ নাই।
কিন্তু বাজান আমার না অনেক দিনের ইচ্ছা আমাকে বাড়ি মেহমান আসবে, অনেক কিছু রান্না বান্না হবে, অনেক আনন্দ ফুর্তি করব, তা মনে হয় আর কপালে নাই।
এইরম ভাবে কইস না মা, সব কিছুর মালিকই আল্লাহ। আল্লাহ যদি চায় সব কিছুই হয়। এমনও তো হইতে পারে যে হঠাৎ করে একদিন আমাগো বাড়িও মেহমান আসলো, আর সেই দিন তোর মনের আশা পূর্ণ হবে মা।
বাজান তুমি না কইলা আমাকে দুনিয়াতে কেউ নাই, তাইলে মেহমান কোহানতে আসবে?
কে ওই যে কইলাম না, সব কিছুর মালিকই আল্লাহ, আল্লাহ চাইলে সব কিছুই হয়। চল চল এখন তুই ঘরে চল তো, আগে কিছু খাইয়ে নে।
উফ উফ, বাবারে বাবা, দমটা বাইরেই যাচ্ছে। একটু জিরাই নেই এখানে, তারপরেই রওনা দিবানে।
বুড়িমা, আপনি তো অনেক ক্লান্ত হয়ে গেছেন।
হ রে বাবা, এই বয়সে আর ক্লান্ত, আর ক্লান্ত হই আর যাই হই, মনের আশাটা পূর্ণ করতে পারলে মইরাও শান্তি পাবো।
তাই বুঝি দাদু, আপনারও মনের আশা আছে?
হ রে ভাই, সবারই তো মনে একটা আশা থাকে, আর আমার বহুদিনের একটা ইচ্ছা, আমি মরার একদিন আগে হইলেও আমার বইনের বাড়ি যেন যাইতে পারি। কিন্তু বহুদিন অসুস্থ থাকার জন্যে আমার বইনের কোনো খোঁজ খবর নিতে পারি নাই। আর এই দুনিয়াতে আমার ওই বইনটা ছাড়া আর পৃথিবীতে কেউ নাই। তাই তো আজকে মইরে বাইসা বইনের খোঁজে বাইরেই বসছি, কিন্তু বইনটা যে পাইসা আছে না মইরে গেছে তাও তো জানি না।
আচ্ছা বুড়িমা, তাহলে আপনার বইনের বাড়ি কোন গ্রামে?
ও বইনের গ্রাম শুনছিলাম তো শিমুলতলি গ্রামের দক্ষিণ পাড়া।
ও তাই বুঝি বুড়িমা, আরে এইটাই তো শিমুলতলি গ্রাম, আর এইটাই তো দক্ষিণ পাড়া। তা দক্ষিণ পাড়া কোন বাড়ি আপনার বইনের?
আরে বাজান, হেইডাই যদি কইতে পারতাম তাইলে তো আমি বাড়ি যাইয়াই উঠতাম। হেইডাই তো কইতে পারবো না, কিন্তু আমার বইনের একটা ছেলে ছিল, আর এখন মনে হয় তোমার মতো এত বড়ই হয়েছে।
ও, তা আপনার বোনের পোলার নাম কি?
আরে বাজান, এইটা আর কইও না, আমি হইলাম হতবাগায় এক কপাল পড়া খালা, আমি বাইকনের নামটাও কইতে পারি না। কিন্তু আমার বইনের নাম জবেদা, আর বিয়ে দিছি সলিমুদ্দির সাথে।
কি কইলা বুড়িমা? জবেদার তো কোনো বোন নাই, আর বোন তো দূরের কথা, জবেদার তো আপন বলতে এই দুনিয়াতে আর কেউ ছিল না। আমরা তো কোনোদিনও শুনি নাই যে জবেদার আপন বলে কেউ ছিল।
না রে বাজান, জবেদার আপন একটা বোন ছিল, আর সেই বোনটাই হচ্ছি আমি। আমি হঠাৎ করে একদিন অ্যাক্সিডেন্ট কইরা স্মৃতি হারাই ফেলি, আর এই স্মৃতি হারানো অবস্থায় বহু দূরে অনেক বছর পর্যন্ত কাটাইছি। তারপরে হঠাৎ একদিন আমার স্মৃতি ফিরে আসে, তখন আমার বোনটার কথা মনে পড়ে, আর তখন আমি বাড়ি ফিরে আসি। বাড়ি ফিরে এসে দেখি বাড়িতে আমার কেউ নাই, আর বোনটারও বিয়ে হয়ে গেছে, আর সবাই মনে করছে আমি মরে গেছি। আর এই খবর শুই না আমার খুব কষ্ট লাগলো। আর তাই তো বইনের খোঁজে বাইরেই পড়ছি। বোনটারে বলে এই শিমুলতলি গ্রামে সমেতর লাগিয়ে বিয়ে দিছে।
তাই নাকি খালা? আজকে তো আমি অনেক বড় একটা সত্যি কথা জানতে পারলাম। তাইলে কি তুমি আমার খালা? তাহলে তুমি কি আমার সেই হারিয়ে যাওয়া খালা?
আমি তোর খালা মানে? তাহলে কি তোর মার নাম জবেদা আর তোর বাবার নাম কি সমেত?
হ খালা, হ।
তাইলে তোর মা কোথায়, তোর বাবা কোথায়?
মা বাবা মইরে গেছে কয়েক বছর আগে। আমি তো মনে করছিলাম এই দুনিয়াতে আমার আপন বলতে আর কেউ নাই, আর এখন তো দেখতে পারতেছি আমার একটা খালা আছে।
হ বাজান, আমি তোর খালা, আর আমি এত বড় হতভাগী, আমি বোনদের শেষ দেখাটাও দেখতে পারলাম না। যাই হোক, এখন থেকে তুই আর কোনো সময় ভাববি না যে তোর মা নাই। আমি তোর মা, আমি তোর খালা।
হ খালা, আজ আমি অনেক খুশি। কে বলছে আমার কেউ নাই? আমার অহনো তো মা বাইসা আছে। এই দেখ টুম্পা, বলছিলাম না তোরে আল্লাহ চাইলে সব কিছুই হয়।
হ বাজান, এখন আমার মনের আশা পূর্ণ হইল। আর এইটাও বিশ্বাস করলাম আল্লাহ চাইলে সব কিছুই হয়। দাদি চলো চলো ঘরে চলো, শীতের দিনে মেহমান আসলে যা যা তৈরি করে সব কিছু তৈরি করবো, আমরা সবাই মিলে একসঙ্গে মজা করে খাবো।
ঠিক আছে রে দাদু, তাই হবে। হা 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 হা।
সাবস্ক্রাইব করুন Monjil Tv, আর পছন্দের ভিডিও দেখতে ডিসপ্লেতে ক্লিক করুন। So guys, thanks for watching this video. Bye bye.